আজকাল বিভিন্ন নোংরামির যে পাপগুলি সমাজে ছড়িয়ে গেছে, অবাধ মেলামেশা আর জেনা, ব্যভিচার আর লিভ টুগেদার আর তারপরে প্রেম করা। প্রেম করাটা কোনো ব্যাপারই মনে করে না, কারণ পীরেরা তো শিখে রেখেছে যে লাইলা মজনু প্রেম করেছিল, লাইলা মজনুর প্রেম দিয়ে তো তারা আল্লাহর প্রেম শিখায়। যেই জাতির পীরেরা লাইলা মজনুর কিচ্ছা কাহিনী শুনে আল্লাহর প্রেম, বেদাতি এই প্রেম শিখায়, সেই জাতির লোক নারী পুরুষ প্রেম করবে না তো করবেটা কি? কারণ ওরা তো শিখেছে পীরদের কাছ থেকে যে প্রেমটা মন্দ কাজ না, প্রেম করাটা মন্দ কাজ না। এই জন্য আমাদের জাহেল সমাজে একটি কথা আছে যে একটা হচ্ছে হ্যাঁ ভালো প্রেম করা, আর একটা হচ্ছে খারাপ প্রেম করা। শুনেছেন না? একটা শব্দ ব্যবহার করার জন্য, কিন্তু আমি আমার ভাষাতে বললাম। একটা হচ্ছে ভালো, হ্যাঁ পবিত্র, পবিত্র ভালোবাসা, এই এখন এসে পবিত্র প্রেম, পবিত্র ভালোবাসা আর অপবিত্র ভালোবাসা। আর পার্থক্য কি জানেন? যে বিয়ের নিয়তে যদি প্রেম করেন আর গায়ে হাত দেন আর ওকে নিয়ে ঘুরে বেড়ান, হ্যাঁ পার্কে পার্কে ঘুরে বেড়াচ্ছেন আর একে অপরের ওপর উল্টাপাল্টা করছেন আপনি, যা দৃশ্য বুঝতেই পারছেন। যদি বিয়ের নিয়ত থাকে তাহলে এটা হলো পবিত্র প্রেম, নাউজুবিল্লাহ। কথা বোঝা গেছে? আর যদি ধোকাবাজি ভিতরে থাকে যে একে একটু এর সাথে আমোদ ফুর্তি করে নেবো, ভোগ করে নেবো, আর তারপরে খেজুর খেয়ে যেমন খেজুর আঁটি উগলে ফেলি তেমনই উগলে ফেলে দেবো একে, এইরকম যদি অসৎ নিয়ত থাকে তো এটা হলো অপবিত্র প্রেম। জি, সবটাই অপবিত্র, সবটাই খাবাসা, সবটাই নোংরামি, সবটাই জেনা। ভালো করে শুনে রাখেন। সুতরাং কু আনফুসাকুম ওয়া আহলিকুম, নিজেকে বাঁচান, নিজের পরিবারকে বাঁচান, নিজের ছেলে মেয়েদেরকে বাঁচান। খবরদার, আপনার ছেলে মেয়েদের শিক্ষার চাইতে বড় জরুরি হচ্ছে তাদের চরিত্র গঠন। আল্লাহ যেন আমাদের চরিত্র গঠনে তৌফিক দান করেন এবং আল্লাহ আমাদেরকে যেন সার্বিক নিরাপত্তা দান করেন, আমাদের আর্থিক সংকট দূর করে দেন এবং এর জন্য যে শর্ত রয়েছে যে আল্লাহর ইবাদতবন্দি করতে হবে তা যেন পালন করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আমাদের গুনাহ খাতা যেন মাফ করে দেন, ভুল ত্রুটি থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করেন, তওবার জীবনযাপনের তৌফিক দান করেন, তৌহিদ সুন্নতের জীবনযাপনের তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।